আমি এখন এমন একটি জায়গার দ্বীপে আছি, এখানে নাকি বাঘা ভূত থাকে। তো তোমরা ভাবছো বাঘা ভূত কি? বাঘা ভূত হচ্ছে বন্ধুরা, এখানে একটি বাঘ যদি একটি মানুষকে খেয়ে নেয়, তারপর থেকে নাকি বাঘা ভূত হয়ে যায়। এটা গ্রামবাসীদের মুখে শোনা, কিন্তু আদৌ আদৌ এখানে আছে কিনা জানি না। তো ওই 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 দিকটা যাবো, ওই জঙ্গলে, ওইখানে যে ওই জঙ্গলটা, ওই জঙ্গলে নাকি ওই বাঘা ভূতটা থাকে। এখানে গ্রামবাসীর মাছ ধরতে আসার পথে অনেক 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 লোককেও মেরেছে, আবার অনেক লোককে দেখে দেখে দেখা পেয়েছে ওখানে বাঘা ভূতটা থাকে। ওইখানে একটা বড় গাছ আছে, ওইখানে আছে। তো ওকে ওখানে আমরা দেখবো। আমি বহু দূর থেকে যেহেতু ছুটে ছুটে যাচ্ছি, ওখানে গিয়ে দেখবো। দেখছো এই নদীতে এখানে মাছ ধরার আসে, মাছ ধরতে এসে একটি লোক বাঘে খেয়ে মারা যায়। তারপর থেকে তার আত্মা নাকি এখানে নাকি ঘুরে বেড়াচ্ছে, কি যে মাছ ধরতে আসে তাকে নাকি ধরে অ্যাটাক করছে, মানে মেরে দিচ্ছে, মানে ইয়ে করে দিচ্ছে। তো ওখানে গিয়ে দেখবো সত্যি করে বাঘ সত্যি করে আছে নাকি। তো দিনের বেলা এসে তো দেখা মিলবে না, আমরা এখানে এসে থাকবো, দেখবো রাত পর্যন্ত সত্যি আমাদের সঙ্গে দেখা মিলবে নাকি। চলো বন্ধুরা, গিয়ে আমরা ওখানে গিয়ে দেখছি। চলো চলো চলো, বহু দূর থেকে এসেছি বন্ধুরা। চলো গিয়ে ওখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি। এই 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 রাস্তা দেখতে পাচ্ছ কীভাবে, এই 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 রাস্তা থেকে আমরা যাবো ওই ভিতরের দিকে, গিয়ে দেখবো আমরা সত্যিকার বাঘা ভূত আছে নাকি বন্ধুরা। চলো গিয়ে অনেক সেই জঙ্গল দেখতে পাচ্ছি বন্ধুরা, দেখো জঙ্গলটা শুধু আপনি দেখলেন, দেখতে পাচ্ছেন এই সেই জঙ্গল, এই জঙ্গলের ভিতরে নাকি বাঘা ভূত থাকে। উনি নাকি রাত্রে করে, আর এখানে বন্ধুরা, এখানে মেন কথা হচ্ছে বন্ধুরা, এখানে রাত্রে ছাড়া মাছ পড়ে না, দিনের বেলা। রাত্রে করে প্রচুর মাছ নাকি পড়ে, ঠিক আছে। আর ওই রাত্রেবেলা মাছ ধরতে এসে বাঘে খেয়ে মারা যায়, তারপর থেকে নাকি বাঘা ভূত হয়ে যায়। তো এইখানে আমরা এসেছি, তো দিনের বেলা এসেছি, তো বন্ধুরা দেখা মিলবে না, তো আমরা ওয়েট করবো রাত পর্যন্ত। তো দেখবো সত্যিকারে বাঘা ভূত আছে না গ্রামবাসীদের ময়নকানি ঘটনা। তো আমরা দেখার জন্য এসেছি বহু দূর থেকে। তো চলো সত্যিকার আজকে দেখা। ও বাবা, ছুটে ছুটে যেতে বন্ধুরা, এই রাস্তা বন্ধুরা, এই রাস্তা থেকে রাস্তাটা দেখো, দেখতেছো? আর এদিকেও পুরো ঘোরা ঘন জঙ্গল, দেখতেছো? জঙ্গলটা শুধু দেখো, জঙ্গল দেখলে তোমাদের ভয়, দেখতেছো? এটা সাইডে নাকি নদী আছে, বড় নদী, তার চোথা। আর এই সেই জঙ্গল দেখতেছো, এই জঙ্গল থেকে যেতে হবে, সেই বাঘা ভূত দেখতে যদি হলে এই জঙ্গল থেকে যেতে হবে, দেখতে পাচ্ছ? আমরা চলো আমি আগে ঢুকিয়ে গিয়ে দেখি। এটা হচ্ছে, আমরা তো এখন দিনের বেলা এসেছি তো দেখতে পাবো না, তাই দেখা যাক। এই দেখতে পাচ্ছ কী অবস্থা দেখো বন্ধুরা, এটা হচ্ছে এইখানে নাকি সেই বাঘা ভূতটা এইখানে বাস করে, এইখানে নাকি থাকে। আর এইখানে থাকে, আর এইখানে এই জায়গাটা নাকি প্রচুর মাছ পড়ে। এইখানে এই মাছ ধরতে এলে নাকি তাদের আকর্ষণ করে ডেকে তাদের মেরে ফেলে, ঠিক আছে। দেখতে পাচ্ছ কী অবস্থা দেখুন এইখানে, দেখুন দেখতে পাচ্ছ কী অবস্থা দেখো।
বাহ, দেখে তো আমার ভয়, দিনের বেলা দেখে এরকম হয়েছে, তা রাত্রেবেলা তাহলে এই দৃশ্যটা কেমন হবে বন্ধুরা, দেখতে পাচ্ছ? ও ভয়ানক কী অবস্থা দেখো বন্ধুরা, ও মা কী অবস্থা দেখো। এটা যদি দিনের বেলা এরকম যদি হয় বন্ধুরা, তাহলে রাত্রেবেলা কী হবে, কি দেখতে পাচ্ছ কী অবস্থা দেখো। আরও ভিতরের দিকে, ওই ভিতরের দিকে আরও জঙ্গল আছে, কিন্তু যাওয়া সম্ভব না, পুরো কাঁটা কাঁটা জঙ্গল দেখতে পাচ্ছ, পুরা কাঁটা গাছ, পুরা কাঁটা গাছ আছে। তো কাঁটা গাছে ভিতরের দিকে তো বেশি ঢোকা যাবে না, আমি তাই এই পর্যন্ত এসেছি, তাও কত কষ্টে এসেছি বন্ধুরা, এত কাঁটা জঙ্গল, কাঁটা জঙ্গলে গলে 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 তো এসেছি। তো এবার এখানে রাত্রে এই জায়গাটায় থাকবো আমি, রাত্রে ওয়েট করবো সেই বাঘাভূত আমার চোখে দেখা মিলবে নাকি। চলো, দেখতে পাচ্ছ এই জঙ্গল, এই সেই জঙ্গল দেখতে পাচ্ছ না জঙ্গল। আর এই সাইডে হচ্ছে বড় নদী একটা আছে, হ্যাঁ ঠিক আছে, তোমাদের দেখাতে পারলাম না, ওই ধারে গিয়ে যেতে পারবো না। দেখতে পাচ্ছ এই সেই জায়গায় বাঘাভূত এখানে থাকে। তো এখানে সত্যি বাঘাভূত আছে নাকি, ওটা রাত্রে তো রাত হলেই বন্ধুরা তবে বোঝা যাবে বাঘাভূত আছে কি নেই। চলো বন্ধুরা, কী অবস্থা দেখতে পেয়েছো, কী অবস্থা, পুরা কাঁটা জঙ্গল দেখতেছো, কাঁটা গাছ দেখো, পুরা কাঁটা গাছ, সব নিচে এই কাঁটা গাছ পড়েছে, কাঁটা গাছে ফল ফল পড়েছে, দেখতে পেয়েছো, পুরা কাঁটা জঙ্গল দেখতে পেয়েছো কী অবস্থা। এই সেই জঙ্গল বন্ধুরা, ও মা, এই জঙ্গল দেখেই তো আমার তো ভয় লাগছে। তো রাত্রেবেলা এখানে কীভাবে আসবো আর থাকবো কীভাবে এই জঙ্গলে? দিনের বেলা যদি এরকম ভয়ানক হয় তো রাত্রে কী হবে বন্ধুরা, কী অবস্থা দেখো। চলো আরও ওই সামনের দিকে যাবার চেষ্টা করবো আমি। তো যা কাঁটা জঙ্গল বন্ধুরা, যেতেও পারছি না। চলো আস্তে করে যাওয়ার চেষ্টা করবো, আস্তে। হ্যাঁ, এই সেই জঙ্গল দেখতে পেয়েছো কীভাবে জঙ্গলটা দেখুন, মা, শুধু কাঁটা জঙ্গল, আদার্স আর কোনো গাছ নেই, শুধু শুধু কাঁটা জঙ্গল বন্ধুরা। এই জন্য এইখানেই বাবুত্রা, উহ, পায়ে কাঁটা ঢুকে গেলো। দিনের বেলা যদি পায়ে এরকম কাঁটা ঢুকে তাহলে রাত্রেবেলা বন্ধু কী হবে? ও মা গো, উফ। ও এবার এখানে রাত্রে থাকবো। তো ওখানে আসার পথে একটা বয়স্ক দাদুর সঙ্গে দেখা হয়েছিল। তো দাদু বলছে, দাদু, আমি এসে বললাম, দাদু নাকি এখানে নাকি একটি মানুষকে নাকি বাঘে খেয়ে নিয়েছে, তারপর থেকে নাকি সেই মানুষের নাকি বাঘাভূত হয়ে গেছে। তো এখানে নাকি মানুষের নাকি খুব অত্যাচার করছে। বলে হ্যাঁ হ্যাঁ, খুব অত্যাচার করছে, আর তুমি যেও না, তোমার প্রতি বিপদ এখানে এই জঙ্গলের নাকি বন্ধু যে আসে সে নাকি আর বাড়ি ফিরিয়ে যায় না। তাই আমি আজ দাদুকে বলেছি, আচ্ছা সত্যি এটা তুমি সত্যি বলছো না মিথ্যা বলছো? নিজের চোখে না দেখলে বন্ধু জীবনে বিশ্বাস করবে না। আজ সত্যিকার দেখবো এই জঙ্গলে রাত্রে থেকে, এইখানে রাত্রে থেকে এই জায়গাতে ক্যাম্পিং করে রাত্রে থেকে দেখবো সত্যিকার বাঘাভূত আসে কি নেই।
এই সত্যিকার আছে নাকি দেখবো। কি অবস্থা জঙ্গলটা দেখেছো? মানে এদিকে মানে মানুষই তো দূরের কথা, মানে একটা পশু পাখিও মনে পশু মনে আসে না। দেখতে পাচ্ছ কী অবস্থা? এখানে রাতে থাকবো, থেকে এখানে ক্যাম্পিং করবো, সত্যিকারের বাঘা ভূত আছে না নেই। চলো। আর বন্ধুরা পুরা ওই যে বাঘা যে ভূত পুরা একদম অবিকল বাঘের মতন, ঠিক আছে? চারটে ঠ্যাং, লেজ, পুরা মুখটা শুধু আলাদা, মুখটা পুরা একদম মানে সেই কি বলবো, মুখটা দেখলে তোমরা ভয় বিশ্বাস করো। সত্যিকার আজকের এইখানে আমি ক্যাম্পিং করবো রাত্রে, আর দেখবো এখানে সত্যিকার আছে কি নেই, ঠিক আছে? আর পুরা সে বলার মতো নেই। আর জীবন তো চোখে দেখিনি বাঘা ভূত কেমন হয়, ঠিক আছে? তো এই আজকের এখানে আমি এখানে দেখবো বলে আজ এসছি। তো এখানে গ্রামবাসীর বলেছে, দাদুরা বলেছিল এখানে নাকি সত্যিকার বাঘা ভূত আছে। তো এই জঙ্গলটা, আর এদিকে জঙ্গলটা দেখছো, এদিকে আরও বিশাল ঘন, এদিকে আরও ওই লাল খুঁটি দিয়ে সিঙ্গেল মারা আছে। তো মানে ওর পরে আর যাওয়া যাবে না, বিপজ্জনক। তো ওই তো প্লাস ওইদিকে তো যেতে পারবো না বন্ধুরা। তো দেখতে পুরো কাদা ফোদা, দেখো কী অবস্থা, দেখো দেখতেছো পুরো কাদা। এই কাদা এসছি আজ ওই বাঘা ভূত দেখবো বলে। তো বন্ধুরা জানি না আমার সঙ্গে সেই বাঘা ভূত দেখা মিলবে নাকি। বন্ধুরা ছুটে ছুটে এসছি তো পুরো দম হাঁপিয়ে গেছে, ঠিক আছে? এই জঙ্গলটায় নাকি আছে, তো জানি না বন্ধুরা এই জঙ্গলটা আমার সঙ্গে দেখা মিলবে নাকি। চলো আজকে রাত্রে এখানে ক্যাম্পিং করবো, ক্যাম্পিং করলে বন্ধুরা জানা যাবে সত্যিকার বাঘা ভূত আছে কি নেই। চলো বন্ধুরা, দিনের বেলা যদি এরকম জঙ্গল এরকম হয় তা রাত্রে কী হবে দেখো। এদিকে তো পুরো ঢুকতেই পারবে না, দেখো তোমাদের দেখাচ্ছি, দেখো এই দেখো, দেখতে পেয়েছো? দেখো জঙ্গলটা দেখো, এগুলা তোমরা দিনে, এটা দিনের বেলা যদি এরকম হয় দেখো পুরো গোলাই যাচ্ছে না। এটা যদি দিনের বেলা এরকম হয় তাহলে রাত্রে কী হবে? দেখো এই সেই জায়গা যেখানে বাঘা ভূত দাবি করে, তো বাঘা ভূত এখানে থাকে, এইখান থেকে তারা ওইখানে গিয়ে নাকি অ্যাটাক করে, তো জানি না। তো এইদিকে গিয়ে দেখবো, চলো দেখছি। জঙ্গলগুলো দেখতেছো, কোন দিকে ঢুকবে বন্ধুরা? এই দেখো জঙ্গল দেখো, যেতে পারবো এই ভিতরে? হ্যাঁ, আর এই তো দিনের বেলা এরকম, রাত্রে যদি হলে বন্ধুরা জীবনে তুমি ঢুকতে পারবে না, ভয়ে তোমার হাতটা গরম হয়ে যাবে। কী অবস্থা দেখো, দেখতে পেয়েছো? দেখো এদিকে ধেপে ধেপে যাবো, উমা উফ আস্তে। হ্যাঁ এই দেখো না, দেখতে পাচ্ছ? এই দেখো কীভাবে আমরা চলে এসেছি এখন। এটা রাত্রে, তো আমরা এখানে এরকম জায়গাতে আমরা ক্যাম্পিং করবো রাত্রেবেলা, দেখাবো সত্যিকারে বাঘা ভূত আমাদের চোখে দেখা মিলবে নাকি। দেখতে পাচ্ছ রাস্তার জঙ্গলগুলো দেখো, ও মা কী অবস্থা। বন্ধু দেখতে পাচ্ছ ফাইনালি অন্ধকার হয়ে এসছে, তো হালকা একটু এই অন্ধকার হয়েছে, দেখতে পাচ্ছ? দেখো এই সেই রাস্তা, দেখতে পাচ্ছ? ও মা ভাই, এখন হালকা হালকা অন্ধকার হচ্ছে, তখন হালকা একটু দিন আছে। দেখছো এই সেই জায়গা, তো এইখানে নাকি সেই বাঘা ভূত থাকে। তো আজকের রাত্রে আমি ক্যাপচার করব, দেখা যাক আজকের আমার সঙ্গে দেখা মিলবে নাকি এই সেই রাত্রে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন হালকা অন্ধকার হচ্ছে, চারিদিকে চিচি পড়া ডাকছে, চি চি করে আছে, মানে কি বলবো বন্ধুরা, দেখতেছো এই সেই মা কি অবস্থা, একা বাবা ভয়ও করছে বাবা, এই চক্করে আবার কিছু হয়ে যাবে না তো। দেখতেছো এদিকে চিচি পোকা চি চি করে ডাকছে। ও এই কি হলো, কি আওয়াজ হলো যেন, দেখতে পাচ্ছ বন্ধুরা? এই দেখো মা, এখন অন্ধকারটা হচ্ছে। চলো তোমাদের বাবা।